বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আলোচনার বিষয় পরিবার পরিকল্পনা মানে কি? সুপ্রিয় দর্শক, পরিবার পরিকল্পনা মানে হলো সঠিক সময়ে সন্তান নেবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণ ও অন্যান্য পদ্ধতির যথাযথ প্রয়োগ নিশ্চিতকরণ। সহজভাবে আমরা যদি বলি, পরিবার পরিকল্পনা মানে হলো স্বামী স্ত্রী উভয় মিলে পরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণ, আমরা কয়জন সন্তান নেব এবং কত বছর পর পর বা ব্যবধানে সন্তান নিব, যাতে আমাদের শারীরিক, সামাজিক, আর্থিক সচ্ছলতা থাকে বা নিজেদের অনুকূলে থাকে। সুপ্রিয় দর্শক, নিলে আধুনিক পদ্ধতি সুখী হবে দম্পতি। আমাদের দেশে বর্তমানে সাতটি আধুনিক পদ্ধতি চলমান। এক নম্বর খাবার বড়ি। খাবার বড়ির মধ্যে আছে সরকারিভাবে আমরা যেটা পাই আপন, সুখী, সুখী তৃতীয় প্রজন্ম, আর বাজারে কিনতে পাবেন ফেমিকন, ব্রেডিকন, মিনিকন, নর্ডেট টোয়েন্টি এইট, অবস্টেট, ফেমিপিল ইত্যাদি ইত্যাদি নামে। দুই নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে কন্ডম, সরকারিভাবে যেটার নাম হচ্ছে নিরাপদ, আর বাজারে পাবেন প্যান্থার, সেন্সেশন ইত্যাদি ইত্যাদি নামে। তিন নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে ইনজেকশন, যেটি তিন মাস মেয়াদি একটি স্বল্প মেয়াদি পদ্ধতি, যা সরকারিভাবে স্বস্তি নামে পাওয়া যায় এবং বেসরকারিভাবে সোমাজেক্ট নামে বাজারে পাওয়া যায়। চার নম্বর পদ্ধতি ইমপ্লান্ট। এটি তিন বছর মেয়াদি দীর্ঘমেয়াদী একটি পদ্ধতি, যা সরকারিভাবে বিভিন্ন উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কার্যালয় বা ক্লিনিক এবং জেলা পর্যায়ে মা ও শিশু স্বাস্থ্য মা ও শিশু কল্যাণ কেন্দ্রে পাবেন। পাঁচ নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে আইইউডি বা ইন্ট্রা ইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস। এটি জরায়ুর ভিতরে স্থাপন করা হয়। এটি দশ বছর মেয়াদি একটি পদ্ধতি। এটিও আপনি পাবেন উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় বা সদর ক্লিনিক এবং জেলা পর্যায়ে মা ও শিশু কল্যাণ কেন্দ্রে। ছয় নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে টিউবেক্টমি বা লাইগেশন, যেটা মহিলাদের জন্য স্থায়ী একটি পদ্ধতি।
সাত নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে এনএসবি বা নো স্কালপেল ভ্যাসেক্টমি বা ছুরিবিহীন অপারেশন, যেটা পুরুষের জন্য স্থায়ী পদ্ধতি। সুপ্রিয় দর্শক, বিভিন্ন পরিবার পরিকল্পনা পদ্ধতি এবং মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।